শালার ঈদে বউ নিয়ে ঘুরতে যেয়েও শান্তি নেই।
কেন, ঈদের দিন কে আবার অশান্তি করলো?
রাস্তায় পুলিশে ধরে জিজ্ঞেস করে, ইনি যে আপনার বউ, তার কি প্রমাণ আছে?
মোবাইল দিয়ে বিয়ের ছবি দেখাই দিতিস।
আরে দেখায় তো দিতাম যদি নিজের বউ হইতো।
ই তোর একটা।
জি ম্যাডাম, বলেন।
স্যার, আমাদের স্কুলে আপনার বাচ্চা ভর্তি করানোর জন্য আসছি। আমরা নিজেদের সন্তানের মতো করে লেখাপড়া শেখাই।
তার জন্য 7 বছর আপনাকে আমার সাথে থাকতে হবে।
কেন আমাকে থাকতে হবে কেন?
আমি তো অবিবাহিত, আপনারে দিয়ে বাচ্চা পয়দা করব, সেই বাচ্চা আপনার স্কুলে ভর্তি করব। আরে ভাবি, কাল সারা রাত দেখলাম বেলকনিতে বসে ভাই মশার কামড় খাচ্ছিল, কি হয়েছিল বলেন তো?
কালকে রাত্রে আপনার বাইকে বললাম এমন কিছু করো যাতে শরীরের গাম ছুটতে যায়, কুত্তার বাচ্চা ফ্যানটা বন্ধ করে দিছে।
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছো যা যারে কথা কবি, একটা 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 দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার, আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ, বেদব কি মানে এই যে
বেদব কি?
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি, আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
আচ্ছা, বিয়ের আগে তুমি অনেক হাসি মজা করতা, এখন করো না কেন?
তোমার মনে আছে বিয়ের আগে আমি মজার ছলে বলতাম তোমাকে পাওয়ার জন্য আমি জাহান্নামে যেতে রাজি আছি?
হ্যাঁ মনে আছে, ওগুলো তো আমাকে খুশি করার জন্য বলতা।
আমি মজা করে যা বলি তাই সত্যি হয়, তাই আর বলি না।
এই ঈদের স্পেশাল খাবার কেমন হয়েছে?
তার আগে বলো, তোমার এই স্পেশাল খাবারের নামটা কি?
খাবার কেমন হয়েছে সেটা বলো, নাম দিয়ে কাম কি?
ডাক্তার যখন জিজ্ঞেস করবে কি খেয়ে হসপিটালে ভর্তি হয়েছেন, তখন কি বলবো?
তখন বলবা, এই কি বললা তুমি?
Bye bye, tata.